নমস্কার, পরমব্রহ্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা কিছু আধ্যাত্মিক আলোচনা এখানে রাখছি শ্রীরামকৃষ্ণের প্রাচীন সন্ন্যাসী সম্পর্কে। শ্রীরামকৃষ্ণ আমাদের জীবনের উৎস, তার সত্তায় আমরা সত্তাবান। তার জীবন ও শিক্ষা তিনি তার ষোলো জন শিষ্যের ও কতিপয় ভক্তের মধ্যে সংক্রমণ করে গিয়েছেন। এরাই হচ্ছেন ফার্স্ট জেনারেশন বা প্রথম প্রজন্ম শ্রীরামকৃষ্ণের হাতে গড়া শিষ্য। আশ্চর্য বক্তা কুশলস্য লব্ধা। বক্তা স্বয়ং ভগবান আর লব্ধা ঈশ্বরকোটি বা নিত্যমুক্তের দল। শ্রীরামকৃষ্ণ অমানসিক ত্যাগ তপস্যার দ্বারা উজ্জ্বল জ্ঞান দ্বীপ জ্বালিয়েছিলেন। সেই দ্বীপ থেকে তার শিষ্যেরা আত্মদ্বীপ জ্বালান। দ্বীপ থেকে দ্বীপ জ্বালানোই সনাতন রীতি। এতে অগ্নির তেজ ফুরিয়ে যায় না। আমরা জানি পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। পূর্ণের পূর্ণত্ব গ্রহণ করলে পূর্ণই অবশিষ্ট থাকে। এরপর দ্বিতীয় প্রজন্ম, যারা শ্রীরামকৃষ্ণকে দেখেননি কিন্তু ঠাকুরের সন্তানদের শিক্ষায় শিক্ষিত হয়েছেন। তারা দেখেছেন শ্রীরামকৃষ্ণের শক্তি, ঐশ্বর্য, ত্যাগ, বৈরাগ্য, ভাব, ভক্তি, জ্ঞান, কর্ম প্রভৃতি কীভাবে শিষ্যদের জীবনে প্রতিফলিত হয়েছে। দ্বিতীয় প্রজন্ম হলেন ঠাকুরের শিষ্যদের হাতে গড়া সন্ন্যাসী, যারা শ্রী শ্রী মা, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী বিবেকানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী সারদানন্দ প্রমুখের কাছে দীক্ষা ও শিক্ষা পেয়েছে। এই দ্বিতীয় প্রজন্ম দেশে ও বিদেশে শ্রীরামকৃষ্ণের বার্তাবহ হয়ে গিয়েছেন। আমরা আজকে এখানে শ্রীরামকৃষ্ণের দ্বিতীয় প্রজন্মের যে যে সকল প্রাচীন সন্ন্যাসীগণ আছেন তাদেরই একজনের স্মৃতিচারণা করব।
চরিত্র পূজা সব দেশের, সব জাতির, সব সম্প্রদায়ের মধ্যে আছে। আমরা চরিত্র পূজা করি, কারণ চরিত্রই মনুষ্যত্বকে প্রকাশিত করে। সৎকর্ম, সৎ চিন্তা, সৎ জ্ঞান, পবিত্র জীবন মানুষের চরিত্রকে সৎ করে মহাত্মায় পরিণত করে। এরা সর্ব অবস্থায় নিজেদের সত্য প্রতিষ্ঠিত রেখে অন্যদের সৎ পথে চালিত করার প্রেরণা দান করে। Blessed are the pure in heart, for they shall see God. পবিত্র আত্মারাই ধন্য, কারণ তারাই ভগবান দর্শন করবে। এটি ভগবত বাক্য। মহৎ ব্যক্তিদের মহত্বের ও ব্যক্তিত্বের এতই প্রভাব যে তাদের একবার দর্শন করলেও চিরকালই মনে থেকে যায়। আজ আমরা যে প্রাচীন সন্ন্যাসী সম্পর্কে স্মৃতিচারণ করব, তিনি হলেন স্বামী শঙ্করানন্দজি মহারাজ, শ্রীরামকৃষ্ণ সংঘের দ্বিতীয় প্রজন্ম। স্বামী শঙ্করানন্দজি মহারাজ তার কিছু কিছু ঘটনা আমরা এখানে উল্লেখ করব এবং কিছু কিছু উপদেশ আমরা এখানে উল্লেখ করব। তার একটি উপদেশ, বেলঘরিয়া রামকৃষ্ণ মিশনের নিপেন মহারাজ স্বামী ধ্যানাত্মানন্দ একদিন মহারাজের কাছে এসে বলেন, মহারাজ, গত তিন দিন আমার ঘুম হয়নি রামকৃষ্ণ মিশনের ভবিষ্যতের কথা ভেবে। আমি ঠাকুরের কয়েকজন সন্তানকে দেখেছি, তারপর শুদ্ধানন্দজি, বিরজানন্দজিকে দেখেছি, আর এখন আপনাকে দেখছি। ভাবছি এরপর কি হবে। মহারাজ তখনই গম্ভীরভাবে বলে উঠলেন, এ সঙ্ঘ কার? ব্যাস, ওই কথাটা, একটা কথা, ধ্যানাত্মানন্দজির উদ্বেগ ও দুর্ভাবনা দূর হয়ে গেল। আরও একটি উপদেশ আপনাদের সামনে তুলে ধরছি, সেটি হল, জনৈক সাধু মহারাজের কাছে গিয়ে বলেন, মহারাজ, আমি যখন বাড়ি ছেড়েছিলাম আমার কত বৈরাগ্য ব্যাকুলতা ছিল, মঠে কুড়ি বছর চলে গেল, এখন সেরূপ কিছুই তো বোধ হচ্ছে না। মহারাজ ভারী গলায় বললেন, বাড়ি ফিরে যাও।
মহারাজ এ কি বলছেন, এখনই বাড়ি চলে যাও? মহারাজ, আমি সন্ন্যাসী, আমি কেন বাড়ি যাব? বাড়ি গেলে দেখতে পাবে তোমার ভাই ও বন্ধুরা কীভাবে সংসারে বদ্ধ হয়ে জীবনযাপন করছে। অভাব, অনটন, রোগ, শোক জ্বলে পুড়ে মরছে। তাদের দেখে তোমার জীবন তুলনা করবার সুযোগ পাবে। দেখো, ওই ত্যাগ ও ব্যাকুলতা এখন তোমার অঙ্গীভূত হয়ে গেছে, তাই তুমি তা দেখতে পাচ্ছ না। মঠ থেকে বাইরে গেলে পার্থক্যটা বুঝতে পারবে। আরও একটি উপদেশ বড়ই সুন্দর, সেটি হল, জনৈক ব্রহ্মচারী অদ্বৈত বেদান্তের সাধন করত। সে মন্দিরে যেত না, জপ ধ্যানও করত না। অহং ব্রহ্মাস্মি এইভাবে মনন ও বিচার করত। কিন্তু তার কর্মে ও সেবায় খুব নিষ্ঠা ছিল। মহারাজ একদিন তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুই মন্দিরে যাস, নিয়মিত ধ্যান জপ করিস? ব্রহ্মচারী বলল, না মহারাজ। তখন মহারাজ তাকে বললেন, তুই আজ থেকে সকাল সন্ধ্যায় আমার ঘরে বসে নিয়মিত ধ্যান জপ করবি। দেখ, সৎ অভ্যাসগুলি ছেড়ে দিলে তারা এক এক করে ছেড়ে চলে যায়, কিন্তু ওইগুলিকে ধরে থাকলে তারা চরিত্র গঠন করে দেয়। সৎ অভ্যাস কখনো ছাড়বি না। এইভাবে আমরা তিনটি উপদেশের মাধ্যমে স্বামী শঙ্করানন্দজি মহারাজের উপদেশ তুলে ধরলাম, লিপিবদ্ধ করলাম আপনাদের সামনে। আরও একটি ঘটনার কথা এখানে বলি। স্বামী শঙ্করানন্দজি মহারাজের সব ব্যাপারেই বড় তীক্ষ্ণ দৃষ্টি ছিল। একবার এক মহারাজ শ্রী শ্রী মাকে বিজয়ার প্রণাম করতে মায়ের বাড়ি যান এবং সেখানে গিয়ে মাকে প্রণাম করে একজন মহারাজের ঘরে বসেন। সব সাধু তখন মহারাজকে প্রণাম করেন। তিনি যখন বেলুড় মঠে ফেরবার জন্য পা বাড়িয়েছেন, তখন উদ্বোধন পত্রিকার তদানীন্তন সম্পাদক স্বামী শ্রদ্ধানন্দজি তাকে প্রণাম করেন। মহারাজ এতে অত্যন্ত বিরক্ত হয়ে বলে ওঠেন, এভাবে প্রণাম করতে নেই। প্রণাম করা ও প্রণাম নেওয়া তুচ্ছ ব্যাপার নয়। প্রণামকারীর ভেতর আত্মসমর্পণের ভাব চাই। কেউ আমাকে প্রণাম করলে আমি ঠাকুরের কাছে তার মঙ্গল প্রার্থনা করি।
মহারাজ শঙ্করানন্দজি যেভাবে ভক্তদের দীক্ষা দিতেন তারই ছোট্ট একটু স্মৃতিচারণা আপনাদের সামনে তুলে ধরছি। দীক্ষা প্রার্থীরা একে একে মহারাজের ঘরে প্রবেশ করে অর্ধবৃত্তাকারে অর্ঘ্য নিয়ে মহারাজের সম্মুখে মেঝেতে উপবিষ্ট হতো। মহারাজ পূর্বাশ্ব হয়ে তার বিছানার ওপর উপবিষ্ট হতেন। সামনে একটা ছোট্ট টেবিলে এবং তার উপর একখানি তামার টাট, কোষাকুষি ও পুষ্পপাত্র। মহারাজ তার চক্ষু দুটি দিয়ে আমাদেরকে গভীরভাবে নিরীক্ষণ করতেন। তারপর শুরু হতো পূজা। তিনি আমাদের সকলকে সেবক প্রদত্ত গঙ্গাজল দিয়ে আচমন করতে নির্দেশ দিতেন এবং তারপর নিজে আচমন করে বেলপাতা, দূর্বা, ফুল, চন্দন ও আতপ চাল দিয়ে কয়েকবার অর্ঘ্য নিবেদন করতেন। ফুলের মধ্যে ছিল নাগলিঙ্গম, গুলচি ও জবা। ডান হাতে ফুল নিয়ে বাম হাতে রেখে কূর্ম মুদ্রায় ধ্যান করে ফুলগুলি তাম্রপাত্রে রাখতেন। আমরা তার ধ্যানস্থ মূর্তি দেখতে লাগতাম। তারপর তিনি মালায় জপ করতে লাগতেন। মুখটা তখন একটু নড়ত। এরূপে পাঁচ থেকে সাত মিনিট অতিবাহিত হওয়ার পর কিছু সময় তিনি তন্ময় হয়ে রইতেন এবং বলতে শুরু করতেন, এ জগতে একমাত্র ঈশ্বরই সত্য। মানব জীবনের উদ্দেশ্যই ঈশ্বর লাভ, আর ঈশ্বর লাভের উপায় হল এই দীক্ষা। দীক্ষা নিলে শরীর ও মন শুদ্ধ ও পবিত্র হয়। দীক্ষা নেওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে শ্রী ভগবানে নিজেকে সমর্পণ করা। সাধন ভজন করতে হলে এবং ভগবানের দিকে অগ্রসর হতে হলে একটা কোনরূপ অবলম্বন চাই, এই জন্যেই গুরুর প্রয়োজন। এইভাবে তিনি দীক্ষা দান করতেন এবং মন্ত্রের গুরুত্ব সম্পর্কে আমাদের শিক্ষা দিতেন। তিনি মন্ত্রের গুরুত্ব সম্পর্কে বলতেন, মন্ত্রের গোপনীয়তা রক্ষা করবে, কাউকেই তা বলবে না, এমনকি লিখবেও না। গুরুকে ছাড়া তা কাউকে বলতে নেই। এই মন্ত্র অত্যন্ত জীবন্ত ও শক্তিশালী। এর দ্বারা তোমাদের সকল সংশয় ছিন্ন হয়ে যাবে এবং সকল প্রশ্নেরও সমাধান হয়ে যাবে। এতে কোনো অবিশ্বাস বা লুকোচুরির ব্যাপার নেই। আজ থেকে জেনে রাখো, ঠাকুরই তা তোমাদেরকে প্রদান করেছেন। তিনি তোমাদের ভার নিয়েছেন এবং তোমাদের অন্তরে থেকে তোমাদেরকে পরিচালনা করবেন। কিচ্ছু হচ্ছে না বলে হতাশ হয়ে যেও না। এই মন্ত্রই তোমাদেরকে সব কিছু থেকে রক্ষা করবে। নমস্কার।
আমাদের আলোচনা আজকে এখানেই শেষ করছি। পরের দিন, আগামী দিন আবার স্বামী শঙ্করানন্দজি মহারাজের আরও কিছু স্মৃতিচারণ আপনাদের কাছে তুলে ধরব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আপনাদের সকলের অন্তর্নিহিত দেবত্বের বিকাশ লাভ ঘটুক। আর সবার শেষে এটাই আপনাদের কাছে একান্ত অনুরোধ জানাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। নমস্কার।